নমস্কার, আজকে আমরা আবারও এক আকর্ষণীয় খেলা নিয়ে উপস্থিত হয়েছি সাতবেটি গ্রামে এবং এখানে প্রচুর মানুষের আমরা সমাগম দেখছি এবং ছোট ছোট ভাই বোনেরা, ভাইরা আমাদের এই খেলাতে উপস্থিত নিয়েছি। এই খেলার যে আজকের বিশেষত্ব রয়েছে, সামনে একটা বাইকের চাকা দেওয়া রয়েছে এবং আমাদের এই পয়েন্টে রয়েছে একটা ফুটবল। এই ফুটবলের পা দিয়ে মেরে ওই চাকার মধ্যে ঢুকাতে হবে। যে চাকার মধ্যে ঢোকাতে পারবে সে পেয়ে যাবে আজকের আমাদের আকর্ষণীয় পুরস্কার। এবং যে যে ঢোকাতে পারবে সবাই পাবে পুরস্কার, কিন্তু শুধু যে একজনের পুরস্কার পাবে তা না, যে যে ঢোকাতে পারবে সবাই পুরস্কার পাবে।
একবারই রইলে না, তাহলে ওটা মিটিং এর সময় কামড় দিবে।
ঠিক আছে, এক এক করে আসবে, যখনই আমি বাঁশি বাজাবো একজন আসবে এবং পা দিয়ে মারতে হবে। আর যদি জলের বোতলে লেগে চাকার মধ্যে ঢুকে তাহলে ডিসকোয়ালিফাই। একবার ডাইরেক্ট গিয়ে চাকায় ঢুকতে হবে, ঠিক আছে? তাহলে স্টার্ট।
মিস।
আমাদের নেক্সট প্রতিযোগী খেলার জন্য প্রস্তুত রয়েছে। মিস। নেক্সট। মিস।
মিস। জোরে একটা হাততালি হবে, ভালো হাততালি।
জোরে হাততালি হবে, জোরে হাততালি।
চেষ্টা করো, চেষ্টা করো, সবার হবে, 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 হবে।
মার। মিস। মিস।
মিস।
মিস।
মিস। এখানে কাম মিলে গেছে।
জোরে হাততালি হবে, কিন্তু একটুর জন্য মিস হয়ে গেছে। মিস। মিস। মার। মিস। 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 মার। মিস। জোরে হাততালি, জোরে হাততালি হবে। মার। মিস। মার। মিস। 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 জোরে হাততালি হবে।
মিস! আরে হাততালি হবে, ডিসকোয়ালিফাই। মিস! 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 আমাদের পা দিয়ে বল ছুঁড়ে মারার এই খেলার লাস্ট প্রতিযোগী খেলার জন্য প্রস্তুত রয়েছে। বাঁশি বাজানোর সাথে সাথে বল মারবে। মিস! আমাদের পা দিয়ে বল ছুঁড়ে মারার যে খেলা হলো, সেই খেলায় আমরা দুইজন বিজয়ীকে পেয়েছি। এই দুইজন বিজয়ীর হাতে আমরা আজকে তুলে দিব দুটা বালতি। আমাদের দুজন বিজয়ীর হাতে আমরা আকর্ষণীয় দুটা বালতি তুলে দিচ্ছি। এই দুজনের জন্য কিন্তু জোরে হাততালি হবে একবার। এবং এই রকমের মজাদার ভিডিও দেখার জন্য আমাদের ফেসবুক পেজ আনন্দধারা এবং ইউটিউব চ্যানেল আনন্দধারার পাশে থাকুন এবং আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে নেক্সট খেলাটা আপনাদের গ্রামে হবে। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
এরপরে আপনাদের পাড়ায় কবে কবে কোথায় যাব কমেন্টে বলেন।